আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে বাংলাদেশি প্রবাসীর জয় জয়কার। আমিরাতে গাড়ির ভিতর শিশুর মৃত্যু, চালককে ক্ষমা বাংলাদেশি বাবার। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মধ্যপ্রাচ্যের সংযুক্ত আরব আমিরাতে গাড়ির মধ্যে দমবদ্ধ হয়ে বাংলাদেশি এক শিশুর মৃত্যুর ঘটনায় চালককে ক্ষমা করে দিয়েছে শিশুটির বাবা। মৃত ওই শিশুটির বয়স 7 বছর এবং তাকে লক করা গাড়ির ভিতর রেখে যাওয়ার পর শ্বাসরোধে সেখানেই মারা যায় সে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত সোমবার 6 মে আরব আমিরাতের শারজাতে এই ঘটনা ঘটে। মঙ্গলবার 7 মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম গালফ নিউজ। প্রতিবেদনে বলা হয়, সোমবার শারজাতে একটি লক করা গাড়িতে রেখে যাওয়ার পরে 7 বছর বয়সী এক বাংলাদেশি ছেলে শ্বাসরোধে মারা গিয়েছে বলে মঙ্গলবার পুলিশ জানিয়েছে। তবে পুলিশ জানিয়েছে, শারজার আল শাহবা এলাকার গাড়ির ভেতরে একটি শিশু মারা গিয়েছে বলে গত সোমবার বিকেলে তথ্য পায় তারা। পরে পুলিশে সংশ্লিষ্ট দলগুলো ঘটনাস্থলে গিয়ে ঘটনার পরিস্থিতি খতিয়ে দেখে। সংবাদ মাধ্যমটি বলছে, ছেলেটির বাবা মা তার সন্তানকে স্কুলে নেওয়ার জন্য একজন নারী চালককে কাজ দিয়েছিল। ওই নারী আরও অনেককে এভাবে স্কুলে পৌঁছে দিতেন। ঘটনার দিন স্কুলে পৌঁছানোর পর 7 বছরের ওই শিশু ছাড়া সবাইকে গাড়ি থেকে নেমে পড়ে। পরে চালক গাড়ি স্কুলে পার করেন এবং গাড়িটি খালি নাকি ভেতরে কেউ রয়েছে তা নিশ্চিত না করেই গাড়িটি লক করে চলে যান। এরপর পেরিয়ে যায় দীর্ঘ সময়। পরে বিকেলে স্কুল ছুটির সময় ফিরে এসে গাড়ির ভিতরে শিশুটিকে অজ্ঞান অবস্থায় দেখতে পান তিনি। এরপর সোমবার বিকেল 4:30টায় শিশুটিকে আল কাসামি হসপিটালে ভর্তি করা হয়। গালফ নিউজ বলছে, ঘটনাটি তদন্ত করেছে ওয়াসি থানা পুলিশ। পুলিশ বলছে, ছেলেটির বাবার ক্ষমা এবং ছেলের মৃত্যুর ঘটনার কারণ হিসেবে চালককে অভিযুক্ত করতে অনিচ্ছার কারণে ড্রাইভারকে গ্রেপ্তার করা হয়নি, তবে তাকে কেবল অন্য কোথাও ভ্রমণে যেতে নিষেধ করা হয়েছে। এদিকে এই ঘটনায় আলোকে শিশুদের স্কুলে আনা নেওয়ার জন্য লাইসেন্সবিহীন ড্রাইভারদের চুক্তিবদ্ধ করা থেকে এবং এই বিপদ সম্পর্কে শিক্ষার্থীদের অভিভাবকদের সতর্ক করছে শারজাহ পুলিশ জেনারেল কমান্ড। যথাযথ নিরাপত্তা সম্পর্কে এই ধরনের চালকদের অজ্ঞতার কারণে এগুলো শিশুদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ ঝুঁকি তৈরি করতে পারে। এর পরিবর্তে শিশুদের পরিবহনের জন্য নির্দিষ্ট স্কুল বাসগুলো ব্যবহার করতে অভিভাবকদের প্রতি আহ্বান জানিয়েছে শারজাহ পুলিশ জেনারেল কমান্ড। কারণ এই ধরনের বাসগুলো শিক্ষার্থীদের জন্য নিরাপদ ও সুরক্ষিত এবং কর্তৃপক্ষ এসব বাসগুলো নিরাপত্তার বিষয়ে ক্রমাগত নজরদারি করতে থাকে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা অনেকে হয়তো এই বিষয়গুলো জানেন না। এই ছেলেটি বাবা মা কান্না করছিল এবং বারবার ছেলেটির মা বলছিল, আমার ছেলে তো মারা গেছে, আমার ছেলে তো জীবিত নেই, আমি এখন মামলা করে কি করব। বুঝতেই পারছেন বাবা মা কতটা কষ্টে আছে। তারপরও ওই ড্রাইভারকে তারা মাফ করে দিয়েছে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।